আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। এটা আমার টেলিগ্রাম ইউজার নেম। আমার ইউজার নেম দেখে আর হচ্ছে আমার প্রিমিয়াম লোগোটা দেখে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, ঠিক আছে ভাইয়া? এখানে কিন্তু অনেক ধরনের প্রতারক আছে। তো আমাকে দেখেন আমার এজেন্ট কিন্তু আমাকে দেখে স্যালারি দিয়েছে। এটা হচ্ছে আমার প্রতিদিন স্যালারি, এটা আমি পাই, ঠিক আছে? তো গাইস এই যে স্যালারিটা কীভাবে ক্লেম করতে হয় এই দেখেন, স্যালারিটা ক্লেম করার জন্য আমাদের ফার্স্ট অফ অল করণীয় হচ্ছে এই যে আমি কপি করলাম, ওকে। এটা কপি করার পর আমি আমাদের চলে যেতে হবে এই যে আমাদের ওয়েবসাইটে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট এইটা, ওকে। তো আমি দেখতে পাচ্ছি যে আমার এখন ব্যালেন্সে কত টাকা আছে, 36,500 টাকা আছে, ওকে। তো আমি এখন এখান থেকে কি করব, এই যে গিফটে চলে আসবো, ঠিক আছে গাইস? এই যে আমি গিফটে আসলাম, গিফটে আসার পর কিন্তু আমি এখানে এই যে আমাকে যারা আমি যেটা দিচ্ছি আমি সেটা এই যে ক্লেম করব, ঠিক আছে? এই যে আমি ক্লেম করে নেব, এই যে, ঠিক আছে। এই যে এখানে শুধু রিসিভ দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু এটা কালকের তারিখ, এখানে এক্ষুনি দেখবেন যে আজকের তারিখ চলে আসবে, ঠিক আছে? তো এই দেখেন এই যে রিসিভ দিলাম, ঠিক আছে? এই দেখেন আমার কিন্তু এই যে আমি কিন্তু 800 টাকা স্যালারি পেয়েছি, ঠিক আছে? ওকে, তো আমি এখন কি করব, আর একটা গিফট কোড কিন্তু নিয়ে আসবো যারা ম্যামের থেকে, ঠিক আছে? এই যে কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে, দেখতে থাকুন, শুধু অ্যাড হবে, ঠিক আছে? এই দেখেন ভাই এখানে শুধু অ্যাড আর অ্যাড আর অ্যাড হবে, ঠিক আছে? এই দেখেন এরপর কিন্তু আমরা এটাই যাব, ঠিক আছে? এটাই যে আমি দ্বিতীয়টা দেখবো যে আমাদের ব্যালেন্সে দেখেন, এই দেখেন এখন কিন্তু আমাদের ব্যালেন্সে এত আছে। তো রিসিভ করলে কত হয় দেখেন, এই দেখেন শুধু কোপ ভাই, এটা বলা হচ্ছে দৈনিক স্যালারি, ঠিক আছে ভাই? এটা হচ্ছে মাথা নষ্ট করা একটা ইনকাম সাইট, ঠিক আছে ভাই? এই যে রিসিভ দিব, আবার 800, মার সালা কোপ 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 ভাইয়া কোপ, ঠিক আছে? এই যে ভাইয়া কোপ, ঠিক আছে? এগুলা কি ভাই কোপ, শুধু কোপ চলবো তো, কোপ কোপ। এই দেখেন এই যে আমি কিন্তু এই যে এটাও পেয়ে গেলাম। এরপরে কিন্তু আমি এই যে এটা দ্বিতীয়টা আমি ক্লেম করবো অবশ্যই ইনশাল্লাহ। তো আমি এই যে দেখতে পাচ্ছি আমাদের ব্যালেন্সে কিন্তু বেশি টাকা নাই, এই যে 38 কে আছে। তো আমি আবার গিফটে চলে যাব, গিফটে চলে আসলাম গাইস। তো আমি আবার গিফট থেকে কি করলাম, এই যে আমি কিন্তু এখন কিন্তু এই যে আমি রিসিভ দিব, কোপ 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 ভাই, ঠিক আছে? 3 3 3 কইরা পাইছি ভাই সবগুলা, ঠিক আছে? এ দেখেন সব আজকের তারিখ এগুলা, ঠিক আছে? এ দেখেন ভাই সব আজকের তারিখ, আজকের তারিখ সব, ঠিক আছে ভাই? শুধু কোপ চলবো, শুধু কোপ চলবো, ও।